হরে কৃষ্ণ বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো পলাশবাড়ির সেই বিখ্যাত রাধা গোবিন্দ মন্দির, যেখানে ভোলানাথের বিশাল বড় মূর্তি রয়েছে, সঙ্গে শ্রীকৃষ্ণেরও একটি বিশাল আকারের মূর্তি বানানো হচ্ছে। মন্দিরটি আমার বাসা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। আমার একটা ফ্রেন্ড সহ আমরা একটি বাইক নিয়ে সেখানে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন এবং পুরো মন্দিরটি দর্শন করার জন্য রেডি হয়ে যান। যাত্রাপথে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা অনেক খুশি। তো এখানে আমরা একটু চা খাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম। সামনেই পলাশবাড়ির মেইন রোড। এই মেইন রোড পার হয়েই এখানে মন্দিরের একটা রাস্তা আছে, এখানে ঢুকতে হবে। এই রোড দিয়ে কিছু দূর সামনে গেলেই মন্দিরটি অবস্থিত। প্রতিদিন এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ দর্শন করার জন্য আসে। মন্দিরটি মূলত একটি ফাঁকা জায়গায় অবস্থিত, চারিপাশে জলাশয়, দেখলে মনে হয় অপরূপ সৌন্দর্য। মন্দিরের গেটটি অনেক সুন্দর। এখানে আমার এবারই প্রথম আসা। পরিবেশটা দেখে অনেক ভালো লাগছে। ভিতরে বিশাল জায়গা জুড়ে মন্দিরটি অবস্থিত। মন্দিরের আশেপাশে আরও নতুন বিল্ডিং তৈরি করা হচ্ছে। এখানে বৃদ্ধাশ্রমের জন্য কিছু বিল্ডিং রয়েছে। আবার বাইরে থেকে যারা দর্শনার্থী আসবে তাদের জন্য নতুন করে একটি ভবন নির্মাণ করা হচ্ছে। এটি হচ্ছে কালী মন্দির, সামনে জলের ফোয়ারা। মন্দিরটি দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি মন্দির যেখানে অনায়াসে অনেক দিন পার করে দেওয়া যাবে। আমারও ছোটবেলা থেকেই ইচ্ছে এমন একটি আশ্রমে সারা জীবন কাটিয়ে দিই।
ভিতরে ভালো করে ভিডিও করে নেন
জানি না ভগবান আমার কপালে কী রেখেছে।
প্রতিমাগুলো।
মাকে দর্শন করে সত্যি মনটা অনেক তৃপ্তি হয়ে গেল।
কালীমার মন্দিরের সঙ্গে আশেপাশে আরও নতুন কয়েকটি মন্দির তৈরি করা হচ্ছে। এখানে এসে বসলে সত্যি মনে হয় একটি বৃন্দাবনে বসে আছি। চারিপাশে বটবৃক্ষ ছাড়াও অনেক বৃক্ষ রয়েছে। এটা হচ্ছে নাট মন্দির, এখানেই কীর্তন হয় প্রতিদিন। পাশেই আর একটি বটবৃক্ষ। রাতের বেলা এই জায়গাটি দেখতে আরও অনেক সুন্দর লাগে। আপনাদেরকে রাতের ভিউটা দেখানোর জন্য আমরা সন্ধ্যা পর্যন্ত এই মন্দিরে অবস্থান করব। সাথেই থাকবেন এবং রাতের দৃশ্যটি দেখবেন। এখানে নতুন করে একটি দুর্গা মন্দির তৈরি করা হচ্ছে। আশা করা যায় আগামী 2 মাসের মধ্যেই সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। এখানে প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয়। আপনারা প্রসাদ নেওয়ার জন্য এখানে এসে বসতে পারেন। এই কৃষ্ণের বিশাল মূর্তিটি দেখতে অনেক সুন্দর। এত সুন্দর দৃশ্যের মধ্যে আপনারা যে দৃশ্যটি দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলেন সেটি হচ্ছে ভোলানাথের বিশাল মূর্তিটি।
এখানে যেমন প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি মন্দিরের জায়গাটা নতুন করে আরও ডেভেলপ করা হচ্ছে। এটি হচ্ছে হনুমান মূর্তি তৈরি করা হচ্ছে। পাশেই দোকানপাট, এখানে প্রতিনিয়তই এই দোকানগুলো অনেক কিছুই পাওয়া যায়। আপনারা চাইলে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস শুরু করে ভগবানের পূজার জন্য অনেক কিছুই এখানে পেয়ে যাবেন। আমরা নিরামিষ চটপটি খাচ্ছি। পাশেই কিছু ছোট ছোট মন্দিরে আলাদা আলাদা দেবদেবীর মূর্তি তৈরি করা হচ্ছে। কাজ সম্পূর্ণ হলে এগুলো অনেক সুন্দর লাগবে। আপনারা যদি কাজ সম্পূর্ণ হওয়ার পরে আরেকটি ভিডিও চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা দোতলা ক্যাফে। এখানে উপর থেকে পুরো মন্দিরটি অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা চাইলেই এখানে এসে বসে চা অথবা কফি খেতে পারেন। যে আমি আর আমার বন্ধুর কাছে একটি চা খেতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে খাওয়ায়নি। এত কিপটা বন্ধুকে নিয়ে গিয়ে আমার সত্যিই লস হয়ে গিয়েছে। নিচ থেকে যতটা সুন্দর লাগে না, এই উপর থেকে পুরো মন্দিরটা তার থেকেও অনেক বেশি সুন্দর লাগে।